আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, খুব জরুরিভাবে একটা তিন সেট বাসা বিক্রয় করা হবে। লোকেশন সিলেট বা সোনাতুলা লামারগাঁও এলাকা। হইল বাসার বর্তমানে অবস্থান। আমি বর্তমানে বাসার পিছন সাইডে আছি। আমি সামনা অগরের ভিতর আপনারা দেখতে পারবা। আমি বর্তমানে পিছন সাইড আপনারা দেখাইলাম, পিছন থেকে আমি সামনে দেখাইলাম। ওই লগা ট্যাঙ্কি, ওইল নিজের ট্যাঙ্কি করা আছে, ওই লগা পানির ট্যাঙ্কি উপরে আছে লাইন করা, আর সাইডে দিয়ে বাউন্ডারি করা আছে। আমি সামনে দেখলাম ওইল টিপফল গাড়া আছে, পানিটাও খুব সুন্দর পানি আয়। ওইল টিপফল আছে, ওইল একটা দরজা আছে পিছনে। এই জায়গাটা কিন্তু আবার এক্সট্রা আছে খালি, এখানে ইচ্ছা করলে আপনারা আরো রুম বাড়াইতে পারবা। ওই যে আছে, ওই যে গাছ ব্রিজ আছে, কেন আপনার ইচ্ছা করলে আরো রুম বাড়াইতে পারবা। এবার দরজা একটা আছে, ওইলো বারিন্দা দাইর, ওইলো দাইর, দাইর থেকে আপনার আর ইবাই দি ওই যে গড়ের মুড়ি বাই the ইবাই দি ধরলে আমার দুই হাত আছে, মানে পানি পড়ার যে সালোয়ার পানিটা পড়তো, পানিটা পড়ার মতো জায়গা আপনার ইবাই দি হইলে গিয়া দুই হাত আছে। অন রুম ও বর্তমানে আমি যে বারিন্দা থাকি আমি রুম হামাইলাম। হইল রুম আছে গিয়া আপনার প্রথম একটা বেডরুম। যে অবস্থা আছে, এরা গরিব মানুষ, হয়তো তারা বানাইছিল আশা করি এখন বিপদে পড়িয়া বেছিলি। তা উপরের টিন এঙ্গুল লাগাইল আছে, হইল সাত। এরা বর্তমানে মানুষ অসহায় হিসাবে আছেন, ফুয়াও নাই, ফুড়িও ফুয়া ফুড়িন তাকেও নাই, হয়তো তারা পাশে নাই। এখন এরা কি খাওয়ার পরিস্থিতি কারণে ঋণ হয়ে গেছেন, এখন খাইতা জানে, এখন তারা এরকম কোনো পরিবেশ নাই। এখন হয়তো তারা বানাইছিল আশা করিয়া বাসাটা, হয়তো এখন তারা বিক্রি করা লাগে, কারণ তারা ইচ্ছে কম দামে গিয়ে জায়গা লইয়া বন্ধর মাঝখানেও তারা কত হইল গিয়া ওয়ার্ক রুম আমরা কুড়ি ঘর করিয়াও তাহমু, তবে আমরা ফের তো বাঁচাইতে হইব। হইল জায়গা এখন তারা যদি একটাও বেচিয়া এর চেয়ে কম দামে জায়গা লইবা গিয়া দূরই হয়তো বন্ধর মাঝখানেও লইয়া অল্প টাকা দিয়ে হয়তো ঘর বানাইবা, বানাই যে বাকি টাকাটা থাকবো কিন্তু তারা খাইলা ওষুধপত্র করলা, ওটাও ওটার কারণে জায়গাটা বিক্রি করার উদ্দেশ্য। ওইল রাস্তা প্রায় বারো ফুট রুট আছে, ও সামনে ড্রেন করা আছে, ওইল ড্রেন, ওইল পাহাড়ও পাহা, ও তো তো ফাঁকা হয়ে গেছে, ও দৌকা পাহাড় রুট ওখানে ফাঁকা হয়ে গেছে, কারেন্টের লাইনও সব কিছু আছে। ওইল ড্রেন, আপনার ড্রেনও লাইন করা আছে ডাইরেক্ট, কোনো প্রবলেম নাই। ওইল বাসা ঘরের সামনা ও দৌকা আসলে খুব সুন্দর, খুব একটা শখ করে তারা বানাইছিল তাকবা কিন্তু হয়তো ফুয়া পড়িন। ওইল সামনের সাইড, তো সাইডে বাদে লিন্টার টানা আছে, ও সাইডে দিয়ে লিন্টার টানা আছে, ওই লেগা ব্যালিন্ডার পড়া আছে, পানি পড়া পর্যন্ত এবার ক্লিয়ার করা আছে। ও ওই আশপাশ পরিবেশ, আশপাশ পরিবেশ হইল ওগুলো আর বাসা বাড়ি আছে। ও প্লট ফালাইয়াও, ও প্লট ফালাইয়া আরও বাসা আছে, ও আর একটা বাসা আছে অন্য একজন মালিকের টাউনের, এটা তাকে হয়তো মনে হইলাম আমি যে আগেও তো আপনারা কইছি, এরা হইলে হয়তো অসহায় অবস্থায়। ওই লিগে রুম দুইটা দেখাইছি আমি, ওই কেচিং, ওইলো কেচিং, ওইলো কেচিং, বাথরুম দেখাইলাম, বেডরুম দুইটা, কেচিং একটা, বাথরুম একটা। আগে আমি বেডরুম দেখাইছি, ও দেখাইলাম আপনারে বাথরুম, ওইলো বাথরুম, ওইলো বাথরুম, ওইলো বাথরুম। বাথরুম বড় আছে, গোসল করার দোয়া আছে, মোটর উটর আছে। ওইলো কারেন্ট নাই, আমি হয়তো আপনারা সুন্দরভাবে দেখাইতাম পারাম না, যতটুকু আপনারা দেখা বুঝতে পারবা সরজমিনে ইয়া আপনারা দেখবা ইনশাল্লাহ। আর হয়তো সানসেট করা আছে, আর ওই রুম রুম বড় বড় আছে। ওকে সাবল, তাহলে বিদায় নিলাম আজকের জন্য। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর আজকের জন্য বিদায়। ওকে, আসসালামু আলাইকুম।